সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমি গসাগু শিখাচ্ছি, কিন্তু উৎপাদকের সাহায্যে গসাগু পাঠ দিলাম। অল্প কিছু মানুষ খালি দেখতেছো, সবাই দেখো না। আমি জানি হয়তো তোমরা গসাগু পারো কি না। তা গসাগু পারলেও গসাগু কিন্তু অনেক একটা দরকারি একটা জিনিস, এটা জানা কিন্তু একান্ত প্রয়োজন। তা গসাগু মানে আমি বুঝাই দিছি, গতে গরিষ্ঠ, সাতে সাধারণ, গুতে গুণনীয়ক। আর লসাগু মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। কাজে এটা একটু গুতে গিয়ে একটু ঝামেলা আছে, যাক পরে বুঝাই, এই জিনিসটা আমি বুঝাই দেবো। তাহলে আমরা গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক করতেছি, তাই না? তা এখন আমাদের উৎপাদকের সাহায্যে করছি। আমি এখন ওই গসাগুগুলাই আমি ইউক্লিডীয় পরীক্ষা করে দিই, যেটা তোমাদের ভবিষ্যৎ জীবন সবচেয়ে কাজে লাগবে। কারণ যখন তোমরা 6, 7, 8 উঠবা, তখন ইউক্লিডীয় পরীক্ষাই করতে হবে, তখন আর উৎপাদকের সাহায্যে কেউ গসাগু করে না। এমনকি 5-এ গেলেও তোমরা ইউক্লিডীয় পরীক্ষা পাইবা, তোমাদের নাই, আমি তোমাদের এখনই বুঝাই দিই, তোমাদের ভবিষ্যৎ জীবনের জন্য অনেক ভালো হবে। তা ঠিক আছে, আমি পাঠে চলে যাই। হ্যাঁ, তাহলে তোমরা এখন বইয়ের দিকে তাকাও। আমরা যে গসাগুলি করছিলাম তোমাদের, এই যে গসাগু নির্ণয় করে 12, 1, 2, 3, 4, এগুলো আমরা ইউক্লিডীয় পরীক্ষা আমি করে দিতেছি। দেখো, তোমরা শিক্ষা রাখো, তোমাদের ভবিষ্যতে কাজে দিবে। 2 নম্বরে 1, আমরা ইউক্লিডীয় পরীক্ষা 80 পাতার অঙ্ক, তাই না? এটা 1 নম্বরটা কি আছে? 12 20। এখন এই 12 20-কে আমরা তো উৎপাদকের সাহায্যে গসাগু শিখছি, তাই না? আমরা ইউক্লিডীয় পরীক্ষা কীভাবে করবো? এইভাবে একটা দাগ দিব। হ্যাঁ, এখন 12 কি জোড় না? 12 জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে 2 দা নিঃশেষ বিভাজ্য হবেই। আবার 20 কি? 20ও জোড় সংখ্যা, তো এটাও নিঃশেষ বিভাজ্য হবে। তা জোড় হইলে আমরা 2 দা দেই, জোড় হইলে 2 দা নিঃশেষ বিভাজ্য হবে, 4 দাও নিঃশেষ বিভাজ্য হইতে পারে, 8 দাও হইতে পারে, তা সেটা সবসময় নাও হইতে পারে, কিন্তু 4 দা না হইলে 2 দা হবেই। তাই 2 দা যদি দেই, 6 দুগুণে 12, 2 দা যদি 20-এর ভাগ করি, 10 দুগুণে 20, এটা আমরা জানি। অথবা 8 এমনি ভাগ করলে 2 একে 2, হ্যাঁ 2, আবার শূন্য কাটলাম, জানি শূন্য 10। আর এমনি আমরা একবার, এটা তো আর ভাগের ব্যাপার না, 10 দুগুণে 20 আমরা বলে দিলাম 2 দা। এবার আমার 6 জোড়, 10ও জোড়, হ্যাঁ, তাহলে এই 2 দা আবার নিঃশেষ বিভাজ্য হয়, 3 দুগুণে 6, 5 দুগুণে 10। একটা জিনিস খেয়াল রাখতে হইব, যে সংখ্যাটা ভাগ দিব, যে কটা সংখ্যা থাকবে প্রত্যেকটাই নিঃশেষ বিভাজ্য হবে, হইতে হবে। হ্যাঁ, দুইটা আছে, দুইটাই নিঃশেষ বিভাজ্য হইতে হইব, একটা হইলে হবে না। আবার তিনটা থাকলে তিনটা নিঃশেষ বিভাজ্য হইতে হইব ইউক্লিডীয় গসাগু করার সময়। আবার তিনটা সংখ্যা থাকলে যদি লসাগু করা হয় তখন দুইটা গেলেও কমপক্ষে দুইটা নিঃশেষ বিভাজ্য হলে হবে। কিন্তু গসাগুর ক্ষেত্রে দুইটা তিনটা থাকলে তিনটা, চারটা থাকলে চারটা, প্রত্যেকটা নিঃশেষ বিভাজ্য হলে সেই সংখ্যাটা শুধু ভাগ করে দেওয়া যাবে। তো এখানে আছেই দুইটা, তো দুইটাতে তো দুইটাই নিঃশেষ বিভাজ্য হয়ে গেছে, তাই সমস্যা নাই। 6 দোকানে 12, 10 দোকানে 20, আবার জোড় আছে, দুইটা তিন দোকান আছে। এখন এই সংখ্যাগুলি কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না, আমাদের এই ধারের সংখ্যাগুলি কাজে লাগবে। এখানে আমরা দেখব সুতরাং নির্ণেয় গসাগু গ পৃষ্ঠ সা গসাগু, আমার এই দুইটা সংখ্যা আমরা গুণ দিব, যেই সংখ্যাগুলি দিয়া দুটোটাই নিঃশেষ হয়েছে, দুই দোকানে 4, তাহলে উত্তর গসাগু হয়ে গেল আমার 4। কিন্তু লসাগু যদি হইতো তাহলে আমরা এই 2 2 এবং 3ও পূরণ নিতাম, 5-এও গুণে নিতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে সেটা হবে না। এবার আমরা দেখি তাহলে 2 নম্বরটা কি আছে, 5 আর 8। এখন এই 5 আর 8কে যদি আমরা ভাগ দেই, এমন কোনো এক ছাড়া এখানে 2 দো নিঃশেষ বিভাজ্য হয় না, দুইটা সংখ্যা 3 দো হয় না, 4 দো হয় না, 5 দো হয় না, আর কোনোটাই হবে না, 1 দেই শুধু হবে। তো 5 অক্ষে 5, 8 অক্ষে 8। সুতরাং এখানে নির্ণয় গসাগু একই হবে, কারণ এক ছাড়া অন্য কোনো সংখ্যা বিভাজ্য নাই, অন্য কোনো সংখ্যা দ্বারা তো আর বিভাজ্য নাই, 1। আমরা তিনেরটা দেখি, তিনেরটা কি আছে, 28 আর 42। হ্যাঁ, 28 আর 42কে যদি আমরা করি, এটা 28 জোড় সংখ্যা, 42ও জোড় সংখ্যা, তাহলে দুই দা নিঃশেষ বিভাজ্য হবে। 14 দোকান 28, আর যদি এমনি এমনি যদি ভাগ করি তাহলে 2 অক্ষে 2, 8 কাটলাম, 4 দোকানে 8, মনে মনে ভাগ করি 2 অক্ষে 2, 4 8 কাটলে 4 দোকানে 8, অথবা এখানে আমরা এমনি বুঝতে পারি 14 দোকানে 28। আবার এটা যদি আমরা মনে মনে ভাগ করি, 2 4-এর মধ্যে আগে করলে 2 দোকানে 4, আবার 1 কাটলাম 2 অক্ষে 2, আর এমনি আমরা জানি 21 দোকানে 42 হয়। তো এখন আর কোনো সংখ্যা আছে যাতে দুইটা সংখ্যায় ভাগ মনে? হ্যাঁ আছে, 7 আছে, যে দুইটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য দেবো, 7 দোকানে 14, 3 7টা 21। সুতরাং নির্ণয় গসাগু গ সা পুলিষ্ট গু, এই যে এখন আমাদের এই দুইটা, এগুলো এখন গুণ হবে না, এই দুইটা দিয়ে গুণ হবে, 2 পূরণ 7, 7 গুণে 14। তো এখানে গসাগু হইল 14, উত্তর 14। এখানে উত্তর না লেখলেও আমি একটু লেখা দিলাম, কারণ এই নির্ণয় গসাগু লিখে দিছি, তো ওতে উত্তর লেখা লাগে না। তারপরে আমি আচ্ছা দেখি এবার চারেরটা কি আছে, চারেরটা আছে 8 16 20, ঠিক আছে। 8 16 20কে আমরা করব, তা 8ও জোড়, 16ও জোড়, 20ও জোড়। তো জোড় সংখ্যা হইলে আমরা জানি সেটা 2 দিয়া ভাগ দিলে নিঃশেষ বিভাজ্য হয়। তাই 2 দিয়া দিলাম, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16, 10 দুগুণে 20।
আর মনে মনে ভাগ করলে 2 একে 2, 0 1, আর শূন্য কাটলাম শূন্য তো জানা পড়লো 0 10। আর এটা এভাবে করা দরকার, 10 দুগুণে 20 বোঝাই যায়, দুইটা দিই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। কারণ এখানে 4 জোড়, 8 জোড়, 10 জোড়, জন্য দুই। কিন্তু এখন এই যেখানে রয়ে গেল 2 4 5, এটাকে আবার যদি এমন একটা সংখ্যা দেওয়া যাইতো যে তিনটা সংখ্যায় নিঃশেষ বিভাজ্য হয়, তাহলে আবার এখানে এভাবে দিয়ে আবার এভাবে করতাম। কিন্তু এখানে 2 দেওয়া শুধু 2 আর 4 যায়, কিন্তু 5কে নিঃশেষে বিভাজ্য হয় না। এটা আমরা লসাগুর ক্ষেত্রে দিতে পারতাম, দুইটা সংখ্যাও বিভাজ্য হইলেও আমরা দিতে পারতাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে আমরা আর দিতে পারবো না। তাহলে শুধু আমরা যে দুটা সংখ্যা দিয়া তিনটা সংখ্যায় নিঃশেষ বিভাজ্য হয়েছে সে দুইটা সংখ্যাকে আমরা গুণ করব। নির্ণয় গসাগু, সুতরাং নির্ণয় গসাগু এই যে 2 গুণ 2, 2 দুগুণে 4 হয়ে গেল। এখন আমাদের আরেকটা আমরা 5 নম্বর অঙ্কটা আমরা এখানেই করতে পারি। 5 নম্বর কী আছে? 15 18 30। এটাকে যদি 15 18 30-কে যদি আমরা এভাবে করি, তাহলে এখানে কোন সংখ্যাটা দিয়া তিনটা সংখ্যায় নিঃশেষে বিভাজ্য হয় সেটা দিয়ে শুধু আমরা করতে পারবো। এখন 2, 8 আর 30 জোড়া আছে, কাজে এখানে দুইটা সংখ্যা 2 2 দেওয়া নিঃশেষে বিভাজ্য হতো, হ্যাঁ, কাজে আমরা 2 দিতে পারবো না। 3 দা যদি দেই তাহলে দেখা যায় 3 5 15, 3 6 18, 3 10 30। 3 দা দিলে আমার তিনটা সংখ্যায় নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, তাহলে আমরা 3 দা নিঃশেষে ভাগ করতে পারবো। 3 5 15, 3 6 18, 3 10 30। আর কি কোনো সংখ্যা আছে যাতে তিনটা সংখ্যায় নিঃশেষ বিভাজ্য হয়? নাই, কারণ 5 মৌলিক সংখ্যা, 5 থেকে তো 5 আর 1 ছাড়া কোনো বিভাজ্য হবেই না। তাহলে আমাদের সুতরাং নির্ণয় গসাগু 3, 3, নির্ণয় গসাগু সমান 3, কারণ 3 ছাড়া আর আমার কোনো এখানে বিভাজ্য হয় না। তো বুঝতে পারছো, এখানে 3 দা দিলে 3 5 15, 3 6 18, 3 10, তিনটেই যে গেল, আর কোনো সংখ্যাতে আমার তিনটা নিঃশেষে বিভাজ্য হয় না। ঠিক আছে, তা আমার আরেকটা অঙ্ক আছে, আমরা 6 নম্বর অঙ্কটা করি, দেখি 6 নম্বর অঙ্কটা করি। 12 36 60, 12 36 60-কে যদি আমরা করি, আচ্ছা তার আগে আমি তোমাদের আগের অঙ্কটি একটু বুঝাই দিয়ে আসি।
এখানে 12 আর 20, তাহলে আমাদের 12 আর 20কে আমরা এমন একটা সংখ্যাতে ভাগ দিতে হবে দুইটা সংখ্যা জোড়, 12 যোগ 20 জোড়। তো দুইটা দিলে আমরা দুইটা ভাগ দিলে নিঃশেষ বিভাজ্য হবে, যেহেতু জোড়। তো দুইটা 6 দোকানে 12, দুইটা 20 দিয়ে ভাগ করলে 10 দোকানে 20। আবার 2 6 আর 10 জোড় আছে, অতএব আবার দুইটা আমরা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হবে দুইটা, 3 দোকানে 6, 5 দোকানে 10। আর কোনো এই 3 আর 5কে দুইটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য নাই। তাই নির্ণয় গসাগু হবে যে দুটা সংখ্যাটা নিঃশেষ বিভাজ্য আমরা করছি সে দুটা গুণ, 2 গুণ 2, 2 দোকানে 4। এটা হলো ইউক্লিডীয় পরীক্ষায় গসাগু করলাম। এটা তোমাদের করতে বলে নাই, কিন্তু এটা শিখলে ভবিষ্যৎ জীবনে তোমাদের কাজ দেবে। আর 2 নম্বরটা যদি আমরা 5 আর 8 আছে, হ্যাঁ, তো 5 আর 8কে তো কোনো সংখ্যাতে নিঃশেষ বিভাজ্য হবে না, শুধু এক দা হবে, 5 একে 5, তাহলে নির্ণয় গসাগু একই হবে। আর 28 আর 42, 28 আর 42 তো জোড়, 28 জোড় 42 জোড়, তো এটাকে 2 দা ভাগ করা যায়। তো 14 দোকানে 28, 21 দোকানে 42। আর মনে মনে ভাগ করলে 2 একে 2 আর 8-এ কাটতাম 4 দোকানে 8, এটা 2 দোকানে 4, 2 একে 2। এবার 14 আর 21কে আমরা 7 দিয়া ভাগ দিলে দুইটাই নিঃশেষ বিভাজ্য হয়। তাহলে 7 দা ভাগ দিতে পারো আমরা দুইটা, তার যে কোনো সংখ্যা আছে প্রত্যেকটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য দিতে হইব। তো 7 দুগুণে 14, 3 7 21, তো এটি তো আমরা নিব না, এটা নিব। তাই 2 আর 7 দান নিঃশেষ বিভাজ্য হয়েছিল, তাই নির্ণয় গসাগু এই দুইটা গুণ হবে 7 দোকানে 2 পূরণ 7, 7 দোকানে 14। এরপর আমরা একটা অঙ্ক আছিল এখানে দেখো 8 16 20, এটা আমরা 8 জোড় 16 জোড় 20 জোড়। 8 16 20 লিখে আমরা 2 দা ভাগ দিতে পারবো, 4 দোকানে 8, 8 দোকানে 16, 10 দোকানে, তিনটার সংখ্যাই আমার 2 দা নিঃশেষ বিভাজ্য হয়েছে। আবার 4 আর 10, এই তিনটা সংখ্যা জোড়, অতএব এটাও 2 দা যাবে, 2 দোকানে 4, 4 দোকানে 8, 5 দোকানে 10। আর এই দুইটা সংখ্যা শুধু 2 দা যায়, কিন্তু এটা যায় না, অতএব আমরা আর দিতে পারবো না। তাহলে এই দুইটা সংখ্যা নিঃশেষ বিভাজ্য হয়েছে, নির্ণয় গসাগু 2 পূরণ 2, 2 দোকানে 4। 15 18 30, এটাকে আমরা কয় দা নিঃশেষ বিভাজ্য করতে পারি? 2 দা দিলে দুইটা জোড় কিন্তু হবে না, 3 দা দিলে তিনটা সংখ্যায় নিঃশেষ বিভাজ্য হয়। 3 5 15, 3 6 18, 3 10 30। এরপর আমার 6 আর 10 আছে, 2 দা দেওয়া যায়, কিন্তু 2 দা আমরা দিব না, দুইটা মিললে তো হবে না, অতএব আর কিছু নাই, শুধু নির্ণয় গসাগু 3 দিয়ে বলছে 3। এবার আমাদের একটা অঙ্ক আছে, ওটা করে আমরা শেষ করে দিই। আমাদের এই অঙ্কটা আমরা যদি দেখি, এটা 12 জোড়, 36 জোড়, 60 জোড়, তাই 2 দা যাবে, 6 দোকানে 12, 2 36, 18 দোকান 36 আমরা জানি, মনে মনে ভাগ করলে 2 একে 2, 2-এর নিচে 3 নিচে 2 লিখলে বিয়োগ করলে 1 থাকে, একের ডান দিয়ে 6 কালে 16, 8 দোকানে 16। আর এমনি আমরা 2 18 দোকান 36 জানি, সেটাও জানি। আবার মনে মনে ভাগ করলে 30 দোকানে 60 আমরা জানি, কিন্তু আমরা এটা মনে মনে এবার যদি ভাগ করি ভিন্ন ভিন্ন, তো 6 6-এর মধ্যে 3 যায়, 3 দোকানে 6, 0 কাটলাম যায় না, পড়লো 0, 30। তো দুইভাবে ভাগটা দেখাই দিলাম আমি। এবার 6 জোড়, 18 জোড়, 30 জোড়, তাহলে আবার 2 দা যাবে, 3 দোকানে 6, 9 দোকানে 18, 15 দোকানে 30।
আর 30কে মনে মনে ভাগ করলে 2 একে 2, বিয়োগ করলে 1 থাকে, 10, 5 2 10, আর 15 2 30 আমরা বুঝতে পারি। এখন 3 9 15, এটা কি তিনটা সংখ্যায় বিভাজ্য হয় এমন কোনো সংখ্যা আছে? আছে, 3 আছে। 3টা দিলে 3 একে 3, 3 তিরিখে 9, 3 5 15। আর এবার 2 2 3, তিনটা দিয়া আমরা নিঃশেষ বিভাজ্য করতে পারছি। সুতরাং নির্ণয় গসাগু, গসাগু 2 পূরণ 2 পূরণ 3, তাই 3 দোকানে 6, 6-এর আবার দুইটা পূরণ দিতে হবে, এটা নিয়ম আছে। 3 দোকানে কত হয়েছে? 6, 6কে আবার দুইটা পূরণ, 6 দোকানে 12, এইভাবে করতে হয়, বুঝতে পারছো? এই দুইটা দাগে গুণ করবা, যা ফল হইব পরের সংখ্যাটাতে গুণ হবে। তাহলে এটা বুঝতে পারছো তোমরা? আরেকবার একটু দেখো, দুইটা যদি দিই জোর 2 12 36 60 ধর, 2 6 দোকানে 12, 18 দোকানে 36, মনে মনে ভাগ করলে 2 একে 2 আর 1 থাকে, 2 16, 18 দোকানে 16। এটা 30 দোকানে সেটা আমরা জানি, মনে মনে ভাগ করলে 3 দোকানে 6, 0 কাটলাম, জানা 30। এবার 6 18 30 তিনটেই জোর, তো দুইটা দিই, 3 দোকানে 6, 9 দোকানে 18, 15 দোকানে 30। আবার 3 দা 3 নটা নিঃশেষ বিভাজ্য হয়, 3 একে 3, 3 তিরিকে 9, 3 5 15। তাই 2 2 3 তিনটা দিয়ে নিঃশেষ বিভাজ্য, নির্ণয় কষে 2 2 3, 3 9 6, 6 12। তো ঠিক আছে, আজকে আমাদের এখানে শেষ করে দিলাম। আশা করি তোমরা আজকের পাঠটা দেখতে পারলে তোমরা ইউক্লিডীয় প্রক্রিয়া গসাগু শিখে গেছো, আর দু একটা করলে আরও ভালো পাকা হবে। তো যাই হোক, আমি আবার তোমাদের বলি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করবা। আর তোমরা স্কুলে গিয়ে অন্যান্য ছাত্রছাত্রী বলবা একটু যেন তারাও আমার চ্যানেলটা দেখে। সবাই ভালো থাকো, আজকের মতো কিন্তু টাটা।